Subscribe now and press the bell icon. Never miss an update.
করি খেলবে ভালো।
Bat করছে karui, বল করছে kuara।
ভাইজার ভাইজার।
হোসেনপুর এবং Bagason গ্রাম পঞ্চায়েত দুই দলের অধিনায়ক যদি আমাদের খেলার চারপাশে থাকেন তাহলে এখানে এসে দেখা করুন। হোসেনপুর এবং Bagason গ্রাম পঞ্চায়েত দুই দলের অধিনায়ক আপনারা আমাদের এই মঞ্চে এসে দেখা করুন। দুই দলের অধিনায়ক আপনারা মঞ্চে এসে দেখা করুন। যদি মাঠের মধ্যে উপস্থিত হন আপনারা মঞ্চে এসে দেখা করুন একবার। হোসেনপুর এবং Bagason গ্রাম পঞ্চায়েতের অধিনায়ক যদি মাঠের মধ্যে উপস্থিত হন তাহলে একবার এখানে দেখা করে যাবেন।
না বলছি দুটো দুবার পাবে।
ব্যাটটা যেটা কারো একটা যাবে বুঝলে সৌভিকদা, ব্যাট কারো একটা যাবে।
আচ্ছা, এর পরের খেলা হোসেনপুর বনাম Bagason গ্রাম পঞ্চায়েত। এর পরের খেলা হোসেনপুর বনাম Bagason গ্রাম পঞ্চায়েত। দুই দলের অধিনায়ক আপনারা প্রস্তুত হয়ে থাকবেন। উভয় দলকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। আপনারা অতি সত্বর খাবারের জায়গায় গিয়ে খাবারটি খেয়ে আসুন।
ভালো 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 ভালো। এই চুরাশি আউট। ছ বলে চুরাশি হয়ে গেল ঘুরিয়ে। আগে দেওয়া দরকার ছিল রে।
ভালো বল করে গেল।
হুম। এবার চার লাস্ট ওভারটা দেখ, ওরা করে দিতে পারো তুই ওই লম্বা বল ছেলে ভালো Batting করে।
হুম, তোর
ও দেখ দুই ওপেনার সে
মারা কার মেরে দিল
আগে আগে খেলতো ভালো
এই ওপেনার ভালো খেলতে,
ছেলেটা।
তন্দুরে
হ্যাঁ
রিং মার
আপনারা মঞ্চের মধ্যে আসুন,
রিক
রিকের পরে
এখানেই টস করে নেওয়া হবে।
কিক করছে দেখ, ওরম মার দেখ,
স্টেট খেলে
চারটি দলের অধিনায়ককে বলা হচ্ছে আপনারা টিম লিস্টে জমা দিয়ে যান। এবং Bagason গ্রাম পঞ্চায়েতের দুই অধিনায়ককে বলা হচ্ছে আপনারা মঞ্চের কাছাকাছি মঞ্চের মধ্যে চলে আসুন, এখানেই টস হবে।
ক্লাসিক মার।
হুম ভালো শট।
এর পরের খেলায় ব্যাট করবে হোসেনপুর এনএস, বল করবে Bagason গ্রাম পঞ্চায়েত।
বাহ,
চার। এখন একটা বল আছে পাই না হয়তো। এই এইটাই হচ্ছে খারাপ, এই বেশি হুটুচুটি করায়।
আর কুপন অবশ্যই লাগবে, কুপনটা যেন সঙ্গে রাখবেন, কুপন ছাড়া আমাদের খাবার দেওয়া হবে না।
গুড শট, ভালো শট ভাই,
বলটা দেখবে, বলটা বাগেশ্বর তলার উপরে যারা আছো বলটাকে দেখবে। আপনাদেরকে বারবার অনুরোধ করা সত্ত্বেও আপনারা টিম লিস্ট জমা দিচ্ছেন না, আমরা কিন্তু অন্য জনকে খেলা দিতে আমরা বাধ্য থাকবো এবার।
বেরিয়ে যেতেও পারে, না যাওয়ার কি আছে।
দুবারে তিরিশ।
কানপুর, দেবীপুর, কৈচর এবং দুয়ারি অনুরোধ করছি আপনি টিম লিস্টটা দিয়ে যান। দশ মিনিট টাইম দেওয়া হলো, দশ মিনিটের মধ্যে না দিলে আমরা অন্য টিমকে খেলা দিতে বাধ্য থাকবো। দশ মিনিটের মধ্যে না হলে আমরা অন্য টিমকে খেলা দিয়ে দেবো।
না আর কি আছে, কি করবি, কি করবি তুই?
হয়ে গেল, সেটা আপাতত ডুবে আছে কিন্তু।
এ কি ভাই, কি মারলি রে ভাই।
এবারে চার মালের Batting অ্যাডভান্টেজ থাকতো রে।
বল
বল হচ্ছে।
গুড শট। একটা বল হলো না কাছে।
কৈচর এবং দেবীপুর দুই দলের অধিনায়ককে বলছি আপনারা টিম লিস্ট দিয়ে যান।
এ ও যা ব্যাট ধরেছে বলার বুঝতে পারবে না যে কিরকম মারবে।
এবার
আর পাঁচ পাঁচটা চার চাই, পাঁচটা।
এবার মনে হয় match ঘুরে গেছে, match ঘুরে গেছে। আর এক্সট্রা বল করলে হবে না, match ঘুরে গেছে।
মাস্টার চলো, বাড়িতে কিছু খাবার নেই গো। চলো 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 চলো।